আল্লাহ রাব্বুল আলামিন কইন, বান্দারে গুনাহ করো রে বান্দা, গুনাহ করতে করতে যদি উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করিলাও, বন্দারে গুনাহ করতে করতে যদি সমুদ্রের ফেনার মতো গুনাহ করিলাও, বন্দারে গুনাহ করতে করতে মরুভূমির বালুর মতো যদি গুনাহ করিলাও, তাইলে আল্লাহ নবীজিরা কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তারারে কইয়া দেও কালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমতর আশা না করিয়া তারা বয়ে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত তাকি নিরাশ না হয়ে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের মাঝে কইন, আর রহমানির রহিম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ দয়াময়, আমি আল্লাহ করুণাময়। বলি আল্লাহ কেমন করুণাময়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায় যে সমুদ্রের মাঝে যদি একটা মানুষের সুই ফালায়, সমুদ্রের পানির মাঝে যদি কোনো মানুষের সুই ফালায়, আর এই সুইর অগ্রভাগের মাঝে যেই পরিমাণ পানি জমা হয়, এই পানি পরিমাণ দয়া মায়া আল্লাহ দুনিয়ার মানুষের মাঝে বাটিয়া দিলা। এই ছোট্ট মায়া তাকিয়া যদি মার তার ছেলের প্রতি এত মায়া হইতে পারে, বাবার তার ছেলের প্রতি এত মায়া হইতে পারে, একজন মানুষের আর একজন মানুষের প্রতি যদি এত মায়া হইতে পারে, তাইলে বিশাল সমুদ্রের মতো, বিশাল সমুদ্রের মতো, বিশাল সমুদ্রের পানির মতো কত ভাগ রহমত আমার আল্লাহর কাছে আছে রে ভাই, কত দয়া আমার আল্লাহর কাছে আছে। তাইলে আমার আল্লাহর দয়া তার বন্দার প্রতি কতটুকু হইতে পারে। বন্দায় যখন গুনাহ করিলাই, গুনাহ করিয়া যখন গুনাহ করিয়া যখন বন্দায় ফস্তায়, হায় রে হায়, আমি তো আল্লাহর নাফরমানি করিলাইছি, চকুর পানি ছাড়িয়া যখন আল্লাহর বন্দায় আল্লাহর দরবার হয়, আল্লাহ ও মালিক, ও দয়ার আল্লাহ, আল্লাহ গো তোমার নাফরমানি করিলাইছি গো মৌলা, আয় আল্লাহ তোমার দয়ার ভিখারি আমারে মাফ করিয়া দেও। বন্দার চকুর পানি গাল পর্যন্ত আইবার আগে আল্লাহর বন্দার জিন্দেগির তামাম গুনারে আল্লাহ পরওয়ারদিগারে আলমে মাফ করিয়া দিলেন। কইন সুবহানাল্লাহ।
আল্লাহর রহমতে লাগি কতটুকু রে ভাই চিন্তা করতে পারতাই নাই। আল্লাহর হাজার হাজার রহমতে লাগি তাকি মুফাসসিরিনে কেরাম হকলর কিছু উক্তিরে আমি আপনার সামনে তুলিয়া ধরি। বলি আল্লাহর কোন বান্দা যখন পাপ কামর উদ্দেশ্যে রওনা হয়ে যায়, এই বান্দা যখন পাপের প্রতি লিপ্ত হওয়ার লাগি আল্লাহর নাফরমানির উদ্দেশ্যে রওনা হয়ে যায়, কিন্তু পথিমধ্যে যখন তার মনে হয়ে যায় না না আমার আল্লাহ তো উপরে আছেন, দুনিয়ার কোনো মানুষে যদি না দেখে, দুনিয়ার কোনো মখলুকে যদি আমার এই গুনার খবর নাও জানে, আল্লাহর সৃষ্টি জগতের কেউ যদি আমার এই গুনার খবর নাও জানে, আমার আল্লাহ তো দেখরা। আল্লাহর এই বন্দায় যখন আল্লাহর আযাব গজবর বয়ে, আল্লাহর জাহান্নামর বয়ে, এই বন্দা যখন পাপ তাকি ফিরিয়াই হয়, রব্বে কায়নাতি আকাশের মাঝে আরশে আজিমর মাঝে ফিরিস্তা হকলরে কইনে, ফিরিস্তা হল তোমরা নু কইসলে আমার বন্দারে দুনিয়ার জমিনের মাঝে পাঠাইতাম না, দেখো রে দেখো আমি আল্লাহর বয়ে আমার আযাব গজবর বয়ে আমার বন্দা গুনার খাম তাকি ফিরিয়া আইছে রে, তোমরা সাক্ষী তা করে আমার বন্দার জিন্দগির তামাম কসুরি রে আমি আল্লাহ মাফ করিয়া দিয়া আমার বন্দারে আমি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হিসাবে কবুল করি লাইলাম। গফুরুর রহিম নাম তোমার আল্লাহ আল্লাহ। সবাই পড়ে গফুরুর রহিম নাম তোমার আল্লাহ আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, গুনার বোঝা মাথায়।